হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আবানের জ্বর হয়েছে, বাচ্চা আমার কিচ্ছু খেতে পেতে পারছে না, বাচ্চাটা একদম মুড অফ, মন খারাপ হয়ে গেছে। তো ভাবছি কিছু খেতে চাইছি না, মানে বলছি, আমি বলি কি খাবে? তো বললো একটু চাউমিন খাবো। তো বলি তাহলে চলো একটু চাউমিন বানাই। তো বানিয়ে এনেছি, ও তো খুব খুশি হয়েছে, খাবো খাবো, কিন্তু আদৌ জানি না খেতে পারবে কি। তো নিয়ে এসেছি, বলি চলো এবারে মাখাই। তো ওকে বলছি খাবে তো? বললো হ্যাঁ খাবো। বলি আর কি কি খাবে? বলছে না আর কিচ্ছু খাবো না, শুধু চাউমিন খাবো। আর হচ্ছে কি ভালো লাগছে না, ও তো মনটা ভালো নেই, কি বলবো, গাল তো তেতো হয়ে থাকে জ্বর হলে, নিজেদেরই ভালো লাগে না, ও তো বাচ্চা মানুষ, নাহলে ও সুস্থ থাকলে ওর খাওয়া দাওয়া নিয়ে অত সমস্যা হয় না। তো আবান এখানে বলছিল হ্যাঁ চাউমিন খাবো, তো বলি চলো খেয়ে নাও আগে, হচ্ছে কি। আর আমি শশাটা আলাদাভাবে রেখেছি, আদেও আবান শশা খাবে কি না। তারপরে বলছে না আমি খাবো না।
আবান বললো খাবে, কিন্তু আবান বলছে আমি খেতে পারবো না।
বলি কেন খাবে না, খাও। না আমার হয়ে গেছে, আমি আর খাবো না, একটুখানি খেলে হয়ে গেল, বাদ বাকি আমি আর আবানের পাপা সব খেয়ে নিলাম, সব শেষ হয়ে গেল।
একটুখানি দিলাম, তারপরে আর খেতে চাইছে না। কি হবে তো কি জানি, আমাকেই খেতে হবে।
বলো একটুখানি রেখে দিয়েছিলাম। তারপরে ও বলছিল একটা ডিম পোচ করে দেবে, মানে হ্যাঁ ডিম পোচ করে দেবো, মানে এমনিতে জ্বর বলে তো ও এটা ওটা খাচ্ছে না, তো আর যেটা হয়তো ওর ভালো লাগছে তো সেটাই চাইছে। তো ওই জন্য আমি হচ্ছে কি একটা ডিম পোচ করে দিলাম, একটু চাউমিন ছিল ওটাও দিলাম, আর একটা রুটি ছিল ওটা সেঁকে একটু বাটার লাগিয়ে দিলাম যদি খায়। তো ও বলছিল হ্যাঁ খাবো, এখানে রাখো, কারণ সারা রাত কি ছেলে আমার শুকিয়ে থাকবে। তো ওই জন্য মনে হলো মা তো জানো, মা তো সবসময় রেডি।